শোনো, আমি যা যা বলবো তুমি উত্তর দিবা। বলো, তুমি এই 3 দিন কোথায় ছিলা? 3 দিন তুমি কোথায় গেছিলে? আমরা চিন্তায় শেষ ওর জন্য। ও 3 দিন একদম উধাও, খুঁজেই পাই না, কোথাও খুঁজে পাই না। আমরা টেনশন করে মরছি আর উনি বাইরে যেয়ে পার্টি করে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি এই যে মাঝরাত্রে কোথা থেকে আসলে মা? তোমার তো কোথাও কিছু হয়নি, তুমি ভালো ছিলে না? কোথায় গেছিলে তুমি? বুড়ি, কোথায় গেছিলে? হ্যাঁ, এখন তোমার 3 দিনের ঘুম এখন পূরণ করছো? এই শোনাই, বুঝছেন, ও 3 দিন পরে বাড়িতে ফিরলো, একদম ক্ষুধার্ত, না খাওয়া। এখন সে ঘুম পূরণ করছে।